সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আর আজ ২১ মার্চ 2024
বাচ্চাটা ঢুকো, পানি বেরিয়েছে, বাচ্চাটা ঢুকো, বাচ্চাটা ঢুকো।
বৃহস্পতিবার আমরা দেখছি সামনে এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু ভাই আজকে?
আজকে 10টা করে ভাই, একটা প্যাকেজ।
আজকে 10টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
একটা প্যাকেজ, সব সুস্থ সবল ভাই, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি।
এই যে এটা প্রথম নম্বর, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
এই দেখছিলাম এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এই যে চামড়া ঢিলা,
আচ্ছা চামড়া কি বললেন, ঢিলা?
ঢিলা, চামড়া ঢিলা, বিচিও দুইটা, দুইটা।
আচ্ছা বিচিও দুইটা, তবে এর সিংহের গেটআপটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, চামড়া বললেন ঢিলা।
প্রথম,
আচ্ছা এ পাশে সরে দেন, এ পাশে সরে দেন, এ পাশে সরে দেন। এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর। হ্যাঁ
আচ্ছা দুই দাঁত বয়সের। আচ্ছা আমরা একটু দেখছিলাম প্রথম নাম্বার হচ্ছে এটা। টোটাল কয়টা বললেন আজকে?
10টা, 10টা প্রথম।
10টার মধ্যে প্রথম। আচ্ছা তার পাশে দেখছিলাম এটা দুই, দুই নাম্বার, এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত।
এটা দুই নম্বর, এটাও দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, আনিন দুই দাঁত, বিচ্ছু দুইটা,
আচ্ছা রানিং দুই দাঁত, দ্বিতীয় দুইটা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, কোনো খুন নাই না।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশাল,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা চলেন তিন নাম্বারটা দেখি আমরা।
তিন নম্বর এটা ভাই, দাঁত ফাঁস, দাঁত ফাঁস, এই তিন নম্বর, চামড়া ঢিলা।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের তিন, চামড়া ঢিলা। আনুমানিক কতদিন সময় লাগবে দাঁতে আসতে বলেন তো?
এটা আর 2 মাসের মধ্যে লাগবে ভাই, লাগবে।
আর 2 মাসের মধ্যে দাঁতে যাবে।
বিচ্ছু দুইটা, বিচ্ছু দুইটা।
সিরিয়ালের তিন নাম্বার, বিচিও দুইটা আছে, মোটামুটি নিখুঁত মানের, চুর আছে।
তিন নম্বর চোষ আছে, কোনো খুন নেই। হ্যাঁ সাথে নিয়ে, সাথে নিয়ে, সাথে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
তিন নম্বর দেশাল।
আচ্ছা তার পাশে দেখছি এটা চার, চার, এটা টুকটুকে লাল কালার।
এটা চার নম্বর, এটা লাল, এটা দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস, এটা 22-23 মাস বয়স আছে, বয়স আছে।
হ্যাঁ এটাও দাঁত ফাঁস, 22-23 মাস বয়স হবে, সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর এটা দেশাল, দেশাল,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, নেই।
সিরিয়ালের চার নাম্বার, বললেন 22 থেকে 23 মাসের মতো বয়স হতে পারে এইটা, সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
চার নম্বর, চার নম্বর নিখুঁত।
আচ্ছা সিরিয়ালের চার নাম্বার দেখছিলাম আমরা। তার পাশে এটা পাঁচ, পাঁচ নাম্বার, এটা চামড়া ঢিলা, এটা শিং হয়ে গেছে দেখছি, হাত পা লম্বা, দাড়ি লম্বা,
পাঁচ নম্বর এটা ভাই, এটা চামড়া ঢিলা, ঢিলা, ঠিক আছে, হাত পা লম্বা, দাড়ি লম্বা, লম্বা। এটা 22-23 মাস বয়স, বয়স।
এটাও 22-23 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা, হ্যাঁ শিংখাড়া, আচ্ছা চামড়া ঢিলা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, সিরিয়ালের পাঁচ।
পাঁচ নম্বর এটা। হ্যাঁ সিং খারাপ, এই তো চামড়া ঢিলা, চামড়া ঢিলা, ঢিলা, সুস্থ সবল, কোনো খুন নেই, নিখুঁত, কোনো খুন নেই। পাঁচ,
আচ্ছা আপনি একটু এপাশে আসেন, আমরা একটু পাঁচ নাম্বারটা ভালো করে দেখে নেই। তাহলে এটা দেখলাম পাঁচ নাম্বার, এটা একটা দেশি জাতের, দেশাল জাতের।
পাঁচ নম্বর দেশি, দেশাল, দেশাল।
আচ্ছা সিরিয়ালের পাঁচ। তারপর সেটা ছয়, ছয় নাম্বার, চামড়া ঢিলা, শিং আছে, দাড়ি আছে, দ্বিতীয় দুইটা, সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা ছয় নম্বর, এই যে চামড়া ঢিলা, এই শিং আছে, দাড়ি আছে, বিচিয়ে দুইটা, দুইটা। ছয় নম্বর এটা দেশাল, কোনো খুন নেই ভাই, নাই নাই।
সিরিয়ালের ছয় নাম্বার দেখছিলাম আমরা এইটা।
ছয় নম্বর
আচ্ছা এটা বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স, এটা মাস হবে ভাই, বয়স হবে এটা।
20 থেকে 21 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা।
6 নম্বর এটা।
আচ্ছা, আর তার পাশে এটা 7, 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই। এই যে সিং আছে, এই চামড়া ঢিলা, চামড়া ঢিলা,
হ্যাঁ, সিং হচ্ছে, চামড়া ঢিলা। হ্যাঁ,
পিছিয়ে দুইটা দুইটা
বিচি দুইটা। আচ্ছা, কতদিন সময় লাগবে দাঁতে আসতে বলেন তো?
লাগে। সিমাইদের পরে দাঁড়িয়ে যাবে ভাই, তারপর দাঁড়িয়ে চলে আসবে।
সময় ঈদের পরপরে এগুলো দাঁতে আসবে। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর,
এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের 7, দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, মোটামুটি সব সুস্থ সবল।
নিখুঁত, কোনো খুন নাই, না, সুস্থ সবল ভাই।
সিরিয়ালে এটা দেখছিলাম আমরা 7 নাম্বার, 7 নাম্বার মোটামুটি সুস্থ সবল, এটা 7 নাম্বার।
7 নম্বর, 7 নম্বর। এটা হলো 8 নম্বর।
তার পাশে দেখছি এটা 8, এটা 8 নাম্বার।
এটা ভাই,
আচ্ছা, এটা সিরিয়ালের 8 নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
এটা 20-21 মাস বয়স হবে ভাই, বয়স হবে এটা।
20-21 মাসের মতো বয়স হবে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার। দ্বিতীয় দুইটা আছে আমরা দেখছি, এটা হচ্ছে সিরিয়ালের 8, মোটামুটি সব সুস্থ সবল, কোনো খুঁত নেই, দেশাল জাতের।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেবে, প্রতিটা সুস্থ সবল। দেশাল, এই যে চামড়া খুব ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা। আচ্ছা, সরাই দেন। তার পাশে দেখছি আমরা এটা 9, এটা 9 নাম্বার।
এটা 9 নম্বর ভাই, এটা 9 নম্বর। এই যে দেখেন চামড়া ঢিলা, মানে চওড়া ভাই, পিঠার চওড়া খুব চওড়া আছে।
আচ্ছা হ্যাঁ, চামড়া ঢিলা, সিরিয়ালের 9, পিঠদারি চওড়া আছে। এটা একটা দেশাল, এটা হচ্ছে 9 নাম্বার।
দেশাল 9 নম্বর।
তাহলে টোটাল আজকে 10টা গরু নিয়ে একটা প্যাকেজ, আর তার মধ্যে দেখছি আমরা ওটা 9 আর এটা হচ্ছে 10।
একটা প্যাকেজ ভাই। 9। এটা হলো 10 ভাই।
এটা কি দাঁতে আসছে?
না ভাই, দাঁতে চলে আসবে ভাই, দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
দাঁতে চলে আসবে।
হ্যাঁ, দাঁত
আচ্ছা, তার মানে 10টা গরুর মধ্যে দুইটা রানিং দাঁতালো।
আনিন দুটো দাঁতাল ভাই।
আর এই 8টা আনুমানিক দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এলা মানে কোনোটা 2 মাস, কোনোটা 1.5 মাস, এরকম সময় লাগবে ভাই,
কোনোদিন 2 মাস 1.5 মাসের মধ্যে সময় লাগতে পারে।
সময় লাগবে। এটা 3 মাস কিলো ফিটিং হয়ে যাবে ভাই।
আচ্ছা, তাহলে এটা 10, সরাই দেন।
10, 10, 9, 8, 7, 6, 5, 4, 3,
দেখছেন 9, 8, 7, 6, 5, 4, এটা 3, 2, এটা প্রথম নাম্বার।
3, এই 2, এই প্রথম, প্রথম
এই প্রথম দুইটাই হচ্ছে দাঁতালো।
দাঁতালো।
আচ্ছা এনামুল ভাই, কি অবস্থা বলেন আজকে এই প্যাকেজের রেট কত করে রেখেছেন?
হ্যাঁ, আজকে রেট ভাই 52,500 ভাই, 500।
52,500। হালকা পাতলা কিছু সুযোগ টুযোগ আছে?
হালকা পাতলা একটু দিতে হবে, দিতে হবে।
হালকা পাতলা একটু দেবেন হয়তো। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 22 659 280 0।
017 22 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা আছে।
দেখছেন যে।
দর্শক, দাম থাকলো 52,500।